হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে 5টা। আমি আর আমার মেয়ে রাস্তা ঘুরতে যাবো। আমাদের গ্রামটা একটু তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। যে আমাদের দাদার মেয়ে ঘুমায় আছে, যে আমাদের গিন্নি, যে আমাদের আখি রায় ঘুমায় আছে, যে আমাদের ঘর। আমরা এখন রাস্তা ঘুরতে যাবো, তোমরা দেখতে থাকো। আমাদের গ্রামটা একটু শেয়ার করবো তোমাদেরকে। এই যে আমাদের টুটু। এই বন্ধুরা, আমাদের এই যে তুলসী তলা, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই আমাদের বাড়ি, এই আমাদের বাড়ির সামনে রাস্তা, দেখো সবুজ হয়ে গেছে আমাদের গ্রাম। এই আমাদের বাড়ির সামনে রাস্তা বন্ধুরা, রাস্তা। আমাদের গ্রামটা দেখো কি সুন্দর লাগতেছে না সকাল সকাল। এখন বাজে 5টা বন্ধুরা। এই আমাদের বাড়ি, ওইটা আমার দাদার বাড়ি, এটা আমাদের বাড়ি। আমরা এখন রাস্তা যাইতেছি বন্ধুরা। এই যে আমাদের বাড়িটা, বাড়ির সামনে রাস্তা আমাদের বন্ধুরা। আমরা এখন ওইদিকে রাস্তায় যাবো ঘুরতে। ওই যে আমার মেয়ে যাইতেছে, ওই যে আমাদের রাস্তা যাইতেছি, আমার মেয়ে যাইতেছে বন্ধুরা। আমার মেয়ে খুব সকালে উঠে, 4টা 5টার দিকে উঠে রাস্তায় ঘুরতে যায় একা একা। ওর সাথে সাথে আজকে আমিও যাইতেছি। তো ভাবলাম একটু তোমাদেরকে গ্রামটা দেখাই। আমাদের গ্রামটা খুব সুন্দর লাগবে দেখবা, সবুজ হয়ে গেছে। এদিকে আমাদের বন্ধুরা নদী আছে, এদিকে আমরা নদী যাই স্নান করতে। এদিকে আমাদের বাড়ির থেকে আইসা এদিকে নদী যাই, এদিকে আমার মেয়ে যাইতেছে। রাস্তা দিয়ে দেখাবো তোমাদেরকে গ্রামটা। হ্যালো বন্ধুরা, দেখো কেউ উঠে নাই, আমি আর আমার মেয়ে উঠছি। অথচ আমাদের গ্রামের এখনো কেউ উঠেনি। আমরা এখন রাস্তায় যাচ্ছি। এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে বন্ধুরা রাস্তা এসে গেছে, এই যে রাস্তা, এই যে বন্ধুরা আমাদের রাস্তা এসে গেছি। আমাদের বাড়ির সামনে রাস্তা, এই রাস্তায় আমাদের এদিকে একটা টাউন আছে, চাকর নাম বলে, চাকর থেকে আলিপুরদুয়ার 3 কিলোমিটার। এই যে রাস্তা বন্ধুরা এসে গেছে, এই যে রাস্তা, এই যে রাস্তা। এদিকে আমাদের বাজারটা যেতে লাগে বলে চাকুপুল, চাকুপুল থেকে চাকুল 3 কিলোমিটার রাস্তা। এই যে আমাদের রাস্তা, এই যে রাস্তা, কয়েকজন লোকজন আসছে। এই যে দেখো আমাদের গ্রাম, আমাদের বাড়ি এদিকে যাইতে লাগে, এদিকে এদিকে যাও, এদিকে বাড়ি আমার। এই যে বাড়ির রাস্তা, বড় রাস্তা। এই যে আমাদের গ্রামটা কিরকম লাগবে, কিরকম লাগে বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করো বন্ধুরা। আমাদের গ্রামটা একটু তোমাদেরকে শেয়ার করতেছি, কিরকম লাগে, সবুজ। এই যে বন্ধুরা আমার মেয়ে কাশিয়ার রাস্তার কাছেই, রাস্তার ধারেই কাশিয়ার ফুল ফুটছে, দেখো কি সুন্দর লাগতেছে না? কাশিয়ার ফুল ছিটতেছে আমার মেয়ে জানু রয়। এদিকে একটু আগাবো। এই যে বন্ধুরা আমাদের বটগাছ, আমাদের এখানে 101টা ঠাকুর আছে, আমরা ছোট থেকে শুনতেছি। এখানে সবাই প্রণাম করে, রাস্তা দিয়ে লোক যায় প্রণাম করে। আমাদের ছোট ছোট আমাদের মেয়েগুলো, আমাদের মেয়ে এদিকে ভয় পায় রাত্রেবেলা যাওয়া আসা করলে পরে। এখানে আমরাও ভয় পাইছি ছোটোবেলা। গাছটা আগে বড় জঙ্গল ছিল, এখন তো মনে করো জঙ্গল থাকে না, এখন একটু পরিষ্কার হয়েছে। এই যে আমরা এদিকে বাজারের দিকে আগাইতেছি। এই যে আমাদের গ্রাম বন্ধুরা, সবুজ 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 আমাদের গ্রাম। তো ওই জন্য আমাদের গ্রামটা একটু প্রশংসা করতেছি বন্ধুরা। এই এদিকে আয়। কিরকম লাগে আমাদের গ্রামটা একটু বইলো বন্ধুরা কমেন্ট করে। আমরা একটু চাকর দিকে যাইতেছি, মানে চাকর মানে আমাদের বাজার। এই যে দেখো বটগাছ, বটগাছ, এখানে বটগাছ ঠাকুর আছে। আমরা ছোট থেকে শুনতেছি যে এখানে 101টা ঠাকুর আছে। আমরা ছোটবেলায় এদিকে খুব পুরো ভয় পাইছি বন্ধুরা। এখন তো আর মানুষ ভয় পায় না, এখন মানুষ একটু পরিবর্তন হয়ে গেছে। এই যে আমার মেয়ে নাচতেছে দেখো, জানু রয়।
এই যে বন্ধুরা আমার মেয়ে দৌড় দিতেছে, দৌড় দিতেছে। ও যে এক আমার ভাগ্নি আসতেছে, ওই যে ভাগ্নি আসতেছে, ওকে দেখে দৌড় দিতেছে, দৌড় দিতেছে। আমরা এখন এদিকে যাবো, এদিক থেকে ঘুরে আসলাম, এখন এদিকে যাবো। এদিকে দেখো এক বাড়ি, কেউ ওঠে নাই। চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওই যে কদমের তলা চলো, একটু নাচ নাচ তুমি এই যে বন্ধুরা আমার ভাগ্নি নাচ নাচ দিবে, নাচ নাচ একটু। এই যে আমাদের রাস্তা, আমরা এখন এইদিকে যাবো। এই যে বন্ধুরা আমাকে পিছনে রেখে ওরা যাইতেছে, ভাগ্নি আর আমার মেয়ে জানু রয়। এই যে বন্ধুরা আমরা এখন ওদিক থেকে এদিকে যাইতেছি, এদের বাড়ি থেকে কেউ উঠে নাই এখনো। এই যে আমাদের গ্রামটা একটু দেখাই। এই যে আমাদের বাড়ি ওদিকে, ওই যে আমাদের বাড়ি, ওই যে আমাদের বাড়ি। এই যে বন্ধুরা রাস্তার ধারে মাছ মারতেছে সকাল সকাল দেখেন আমাদের এক ভাই সকাল সকাল এরা মাছ মারতেছে। মাছগুলোকে একটু বড় হইতে দিবে না, দেখবা মাছ পাইছি কিনা দেখাই তোমাদেরকে বন্ধুরা। এই যে বন্ধুরা কাতলা মাছ, এই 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 হয়ে গেছে তো এক কেজি। মাছ খাও না? হ্যাঁ টাটা টাটা টাটা। তোর নাম কি? নাম কর, নাম কর, নাম তোমার। এই বন্ধুরা আমরা এখন বাড়ি দিকে যাইতেছি। এই যে মাছ মারা পাটি, এই যে মাছ মারা পাটি, এই যে সকাল সকাল মাছ মারতেছে আমাদের এক কাকি, কাকিমণি। একটু খাবার দিয়ে আসলাম, আমরা এখন বাড়ির দিকে যাইতেছি। এই যে এক ঘাস চোর ঘাস কাটতে আসছে সকাল সকাল। কি মামা ঘাস কাটা কি আমার ঘাস লাগে শেষ করে দিবেন? এই বন্ধুরা সূর্য উঠে গেছে, এই যে সূর্য উঠে গেছে, সূর্য। এই যে বন্ধুরা আমাদের গ্রাম, আমরা এখন বাড়ির দিকে যাইতেছি। ও হাসলে আমার মাছগুলো খাস না। আমরা এখন বাড়ির দিকে যাইতেছি বন্ধুরা, রাস্তা হয়ে গেছে, এই যে রোদ উঠে গেছে, রাস্তায় লোক নাই এখন। ওই দেখো আমরা এখন বাড়ির দিকে যাইতেছি বন্ধুরা। আমরা এখন বাড়ি চলে আসছি। এই যে আমার মেয়ে আসতেছে, এই যে আমাদের কোকো আর টমি, কোকো আর টমি। আয় কোকো, আয় আয়। আরে বন্ধুরা এই যে আমাদের আঁকি এখন উঠে নাই, এই যে আমাদের দাদার মেয়ে হাসতি পুষ্পি এখন উঠেই নাই, এখনো ঘুমায় আছে। আঁকি রয়, বুলবুল রয়। এই যে আমার এখন মা গরু বার করবে একটু ভেতর ভেতর করিয়া।
এমন একটা গালের মুখে দিন বসিয়া গালে মুখে উঠি উঠি মুখে থাকে গালে মুখে বললে
এই যে আমাদের দুইটা গরু, এই যে বাছুর আর গাই।
আয় আয়।
বন্ধুরা যদি ভালো লাগে লাইক করো।
বন্ধুরা, এখন আমার বাবাই গাড়ি বের করতেছে।
এই বন্ধুরা আমাদের বাড়ি, এটা আমাদের দাদার বাড়ি, এটা আমার বাড়ি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, লাইক করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো। এই যে আমাদের বাড়ি ঘর, এই যে আমার গিন্নি তাপসী রয় কাজ করতেছে সকাল সকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।